আমরা এখন যে পার্সেলটা রেডি করছি, পার্সেলটা যাবে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে একজন ভাইয়া অর্ডার করেছেন। পার্সেলটা যাবে সিরাজগঞ্জ বোয়ালিয়া বাজার। উনি প্রায় একুশ হাজার টাকার মাছ অর্ডার করেছেন। উনি খুব দারুণ দারুণ ইলিশ নিয়েছেন। ইলিশগুলো একটু দেখান। উনি নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের যে ইলিশটা ছিল ওইটা নিয়েছেন ছয় পিস, ছয় পিস ইলিশ নিয়েছেন। ইলিশগুলো একটু দেখান, দেখেন কি ফ্রেশ, একদম হলুদ পাকা ইলিশ যাচ্ছে ওনার পার্সেলে। হ্যাঁ, এটা ছয় পিস দেন, সুন্দর করে সাজাই দেন। ছয় পিস ইলিশ যাচ্ছে শুরুতে, একদমই ফ্রেশ ইলিশ যাচ্ছে। এগুলো চাঁদপুরের লোকাল ইলিশ। এটা ওয়েট আছে নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজ, এই প্রতিটা ইলিশের ওয়েট আছে। এই ইলিশ নিয়েছেন ছয় পিস। তারপর নিয়েছেন ভেটকি কোরাল নিয়েছেন, যেটা ওয়েট ছিল দেড় থেকে দুই কেজি সাইজের একটা কোরাল নিয়েছেন। এটা ওয়েট ছিল দুই কেজি একশো পঞ্চাশ গ্রাম, এই কোরালটার ওয়েট ছিল, মানে দুই কেজি প্লাস সাইজের একটা কোরাল দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে রূপচাঁদা দেন, রূপচাঁদা দেন তিন থেকে চার পিসে কেজি হয় এমন সাইজের রূপচাঁদা নিয়েছেন এক কেজি। এটা দেখেন চার পিসে কিন্তু কেজি হয়ে গিয়েছে। এই সাইজের রূপচাঁদাটা বেশ বড় বড় সাইজের রূপচাঁদা যাচ্ছে এই পার্সেলটাতে। হ্যাঁ, তারপর নিয়েছেন নদীর গলদা, যেটা দশ থেকে তেরো পিসে কেজি হয়। নদীর গলদা চিংড়ি নিয়েছেন এক কেজি। আর সাথে নিয়েছেন বাগদা, সাতক্ষীরার বাগদা চিংড়ি, যেটা পঁচিশ থেকে তিরিশ পিসে কেজি হয়, এই সাইজের বাগদা চিংড়ি নিয়েছেন এক কেজি। এই টোটাল প্রায় একুশ হাজার তিনশো টাকার মাছ এই এইটা এখানে আছে। এই পার্সেলটা যাবে সিরাজগঞ্জ বোয়ালিয়া বাজার। আমরা পার্সেলটা রেডি করছি, এটা আমরা আজকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ, এটা আগামীকালই ডেলিভারি হয়ে যাবে। আমরা আরেকটা পার্সেল রেডি করছি, এই পার্সেলটা যাবে ব্রাহ্মণবাড়িয়াতে, যেটা নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজে চাঁদপুরের লোকাল ইলিশ দেওয়া হয়েছে এক পিস। আর নিয়েছেন রূপচাঁদা, তিন কেজি রূপচাঁদা নিয়েছেন উনি। আমরা এভাবে দেখেন এই যে দুই প্যাকেটে প্যাক করে দেওয়া হয়েছে তিন কেজি রূপচাঁদা। হ্যাঁ, তিন কেজি রূপচাঁদা নিয়েছেন। দেখেন এই রূপচাঁদাটা তিন থেকে চার পিসেই কেজি হয়ে গিয়েছে। এই পার্সেলটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। আমরা আরেকটা পার্সেল রেডি করছি। পার্সেলটা অর্ডার হয়েছে দেশের বাইরে থেকে একজন প্রবাসী ভাই, উনি নিয়েছেন নদীর ইলিশ নিয়েছেন। এটা দেখেন, এই যেটা নয়শো গ্রাম সাইজের ইলিশ এক পিস, আর দেড় কেজি সাইজেরটাও দেন, এক পিস দিলাম। হ্যাঁ, দেড় কেজি সাইজের ইলিশও নিয়েছেন। এটা ওয়েট ছিল এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, ষোলোশো পঞ্চাশ গ্রাম ওয়েট ছিল এই ইলিশটার। হ্যাঁ, দুই পিস ইলিশ নিয়েছেন। বিলের পাবদাটা একটু দেখান, এভাবে খুব সুন্দর করে প্যাকেট করে দেওয়া হয়েছে, সিল করে দেওয়া হয়েছে প্যাকেটগুলো। হ্যাঁ, দুই কেজি বিলের পাবদা নিয়েছেন। আর নিয়েছেন নয় থেকে দশ পিসে কেজি হয় এমন সাইজের বিলের পাবদা নিয়েছেন দুই কেজি, সাথে নিয়েছেন নয় থেকে দশ পিসে কেজি হয় এমন সাইজের গলদা নিয়েছেন দুই কেজি। দেখেন এভাবে আমরা প্যাকেট করে দিয়েছি।
এভাবে আমরা সুন্দর করে লেয়ারে লেয়ারে আইস দিয়ে সাজিয়ে প্যাকেটগুলো করছি। আমি আরেকবার মিলিয়ে দিই, এটাতে নিয়েছেন নয়শো থেকে এক কেজি সাইজের এক পিস ইলিশ, ষোলোশো গ্রাম সাইজের এক পিস ইলিশ, পাবদা নিয়েছেন দুই কেজি, আর নয় থেকে দশ পিসের কেজি হয় এমন সাইজের গলদা নিয়েছেন দুই কেজি।